মিয়া, আপনাদের কথা কি শুনবে ও? আর মনি, তোকে আমি আগেই বলছিলাম এই ছোট লোকদের সাথে রিলেশনে জড়াস না, এরা তো কথা দিয়ে কথা রাখে না, কারণ এরা ধোকাবাজ।
দেখো মনি, তোমার বন্ধু আমার সাথে কিন্তু বেয়াদবি করতেছে।
ও তোমার সাথে বিয়াদবি করছে? ও তো তোমার সাথে এখন বিয়াদবি করা শুরুই করলো না। তোমাদের মতন ছেলেদেরকে না মেয়েদেরকে মিথ্যা আশ্বাস দেওয়ার জন্য মিথ্যা মামলা দেওয়া প্রয়োজন।
আরে মনি, রাগ করতেছো কেন? মামা তোমার জন্য আইফোন আনে নাই, আমি তো আনছি। দাঁড়াও দেখাচ্ছি, মনিকে আইফোনটা দেখাই। এই দেখো আইফোন 13 প্রো ম্যাক্স।
আরে এই ছেলে, তুমি কেন আইফোন আনতে গেলে? আনার কথা তো ছিল মনির বয়ফ্রেন্ডের।
আমি কেন আইফোন আনছি? আমি মনিকে মনে মনে ভালোবাসতাম, কারণ আজকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আইফোনটা আনলাম। এই নাও মনি, ধরো।
আরে এই মনি, দাঁড়িয়ে আছিস কেন? আইফোনটা নে। আর এই ভিখারি ছেলেটার সাথে পারলে আজকেই ব্রেকআপ করে ফেল, তাহলে তোর ভালো হবে। আর দেখ, এই ভিখারি ছেলের থেকে এই ছেলে অনেক ভালো, অন্তত পক্ষে তোর জন্য একটি আইফোন তো আনছে। আর ও তোর জন্য কি আনছে? 2 টাকা দামের একটি ভ্যাস লাইট। হাস্যকর বিষয়। তোকে একটা কথা বলি, এই ছেলের সাথে ব্রেকআপ কর আর এই ছেলের সাথে রিলেশনে যা।